আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে আমি নিয়ে এসেছি বট বা ভুড়ি ভুনা। তো এটা রান্না করতে খুবই সহজ। তো আমি নিয়েছি বট, হ্যাঁ জাল করে নিয়েছি হলুদ দিয়ে। জাল করার পর আমি এবার একটা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম আস্ত গরম মশলা। মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। হালকা লাল লাল হয়ে আসলে এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। একদম ভাজা ভাজা করব না, একটু নরম হওয়া পর্যন্ত ভাজবো। তো যখন এরকম নরম হয়ে এসেছে এ পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচ, দু চামচের মতো রসুন বাটা, হ্যাঁ দেড় চামচের মতো আদা বাটা, দেড় চামচ জিরের গুঁড়া, এক চামচ গরম মশলা গুঁড়া, পরিমাণ মতো লবণ, হলুদ আর পরিমাণ মতো লবণ যতটুকু জাল খাওয়া যায়, আর এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এরকম ভাজা হয়ে আসলে আমি একটু জল দিয়ে এটাকে আর একটু কষিয়ে নেব। যখন তেলটা এরকম হয়ে আসবে এরপর যে আমি বটগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে আমি ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো এখন আমি এটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এটা কষানো হয়ে এসেছে। এখন আমি ঝোল দিয়ে দেব পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। তো সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম, বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো চেক করে দেখবেন এটা সিদ্ধ হয়ে এসেছে কি না। এ পর্যায়ে আমার ঝোলটাও কিছুটা কমে এসেছে আর রান্নাটাও কমপ্লিট। আমি হালকা একটু ঝোল রাখবো, এটা খেতে খুবই মজা হয়। হ্যাঁ, যে যেরকম খান, যদি শুকনো করতে চান একদম ভেজে ফেলবেন। তো আমি এখন গরম মশলা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এটাকে উঠিয়ে নেব। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, এটা খেতে খুবই মজা হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।